দাত্রী বাইর কইরা বেটকে একটা মাইরা আটতে আটতে সমনগর বাজার দিকে যাইতেছি। আমার একটা বন্ধু ফোন দিয়ে কইতাছে বাজারের মধ্যে যাইতাম, বাজার থেকে শেরওয়ানি ফাগরি হগলতা লইব আজকা বেলে হের বিয়া। তো আমিও আটতে আটতে সমনগর ব্রিজটার মধ্যে আইসা পড়ছি। আর আজকা কইলাম বৃষ্টি পড়তাছে ভালোই, তো এদিক দিয়ে আয়া সমনগর ব্রিজটা ভালো করে দেখতাছি। আর এটা যতই দেখি আমার কাছে ভালো লাগে। যাই হোক, ভালো লাগার জিনিস কিন্তু সবার কাছেই ভালো লাগে, এই কারণে ভালো লাগার জিনিস বারবার দেখাই। আমি আটতে আটতে আই হচ্ছে এখন কাঁঠাল বাজারের মধ্যে। তো টিপ টিপ বৃষ্টি পড়তাছে, আর এই বৃষ্টির মধ্যে কাঁঠাল কয়েকজন বিক্রি করতেছে। ফাইনালি আমি এখন জামাইয়ের কাছে আইসা পড়ছি। এদিক দিয়ে জামাই আয় দিয়ে সাহাইতাছে, সাথে ভাবি আইছে, ভাবির সাথে একটু ভালো ভালো জিঙ্গাইলাম। তো এদিক দিয়ে হেরার সাথে একটু কথাবার্তা কইতাছি, আর বাইক না কইতাছে মামা আইছেন ভালো হইছে। ভাবিরে কসমেটিকের দোকানও দিয়া আমরা দুইজন আয়া পড়ছি। আর এদিক দিয়ে সেলুনের দিকে যাইতাছি, আর নতুন জামাই কইতাছি তোমার আজকে আকাশ থেকে জাক্কাস বানাই দেবো, তুমি নতুন জামাই বলে কথা। আর এই কথা হইনা নতুন জামাই আমার একটা চর মারছে, তাই হোক এটা ব্যাপার না। তো আটতে আটতে আয় হচ্ছে আমরা সেলুনের দিকে কাছাকাছি। তো এদিক দিয়ে একটা ভালো একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে গা। তো এখন এই যে দেখেন আমরা এখন সেলুনের মধ্যে আইসা পড়ছি। তো জামাই আমার আগে ঢুকছে, নতুন জামাই সেলুনের ভিতরে ঢুক কই নাসির ভাই কইতাছে সিট হালিছে কিনা। এদিক দিয়ে নাসির ভাই কইতাছে একজনের পরে আপনারা সিটটা লাগবো। আর এদিক দিয়ে আমার এদিক কালে দিকে কইতাছে আরে ক্যামেরাম্যান আইছে, আমি খালি ভিডিও করে। তো এদিক দিয়ে শুধু বাইরের ব্রাদার আছে, হেরা একটু হাইটাই দিতেছে। তো সিটটা বুকিং দিয়ে আমরা আইসা পড়ছি শেরওয়ানি ফাগরির দোকানের মধ্যে। তো এই দোকানের মধ্যে আইয়া দেখি জামাই হালি ফাগরি টাইল দিতেছে, একটার পর একটা টাইল দিতেছে। আর আমার জিঙ্গাইতাছে কেমন লাগে কেমন লাগে। তো আমি সকল তার কই ভালো লাগে ভালো লাগে। তো এদিকটা দেখেন আমিও কিন্তু একটু টাইল দিতেছি, জামার সাথে সাথে আমি নিজেরও কিন্তু টাইল দেওয়াইতাছি, দেখতাছি কেমন লাগে নিজেরে। তো যাই হোক এদিক দিয়ে জামাইরে কইতাছি তুমি ফাগরি শেরওয়ানি হগলদা ফইরা টাইল দাও, এদিক দিয়ে সাদাটা পড়ছে এটা বলে ভাল লাগে না। আর দোকানদার কইতাছে এই রেক রেক হয়ে এটা বলে পড়তো, এটা পড়লে বলে ভাল লাগবো। আমি কইতাছি এটা মোটা মোটা একদম বেসুলা লাগে, এটা হুইলা লাও। তো জামাই ফট করে হুইলা লাইছে, হুইলা ওই আর একটা যায় হইরি কালার যায় আনছে। তো আমি কইতাছি এইটা কিন্তু তোমার ফাগনির সাথে মিলছে। জামাই কইতাছে আচ্ছা ঠিক আছে দেখা লই বালা করে। নোয়া জামাই কিন্তু বালা করে দেখা এই যে হয়েরি কালার ফাগরিটা শেরওয়ানিটা এটা কিন্তু পছন্দ করছে। তো ইত্যা দিয়ে আমরা আশা পড়ছি এখন সেলুনের দোকানের মধ্যে। আর এদিক দিয়ে দেখি জামাই আয় বয়ে গেছে গা। তো এদিক দিয়ে নাসির ভাইরে কইতাছি নাসির ভাই আমার একটু আকাশ থেকে জাকাস বানাই দিন না, আমিও কিন্তু বিয়ার মধ্যে যাবো। তো এদিক দিয়ে এই কথা হইনা আমার এখন দশটা সাইজ বাজ করবো, আগে বেলে কিতা করন লাগবো এইটা সাইজ বাজ করতেছে সব। যাই হোক আমরা ফুলাফান মানুষ কিন্তু সেলুন দেখতে নিজেরা ঠিক রাখতে পারি না। আমি কিন্তু এদিকটা জামার সাথে গেছিলাম, জামার সাথে গিয়ে আমি নিজে কিন্তু আকাশ থেকে জাক্কাস হয়ে যাইতেছি গা। আর কথা আছেন কিন্তু জামাই আকাশ থেকে জাক্কাস হইবা, আর আমি এখন নিজে আকাশ থেকে জাক্কাস হয়ে যাইতেছি গা। আর আমরা ফুলাফান মানুষ সেলুনে গেলে আসলে মাতাল মাতাল হয়ে যায় গা। সেলুনে গেলে চুল বড় হোক ছোট হোক আমরা ওই স্যারাটা একটু দেখতে হইব বা ফেসিয়াল করতে হইব, চুলটা একটু ঠিকঠাক করতে হইব, বাস করতে হইব, এটা কিন্তু আমরা ছেলেদের সবারই অভ্যাস। তো এদিকটা কি দেখি আমার মোহের মধ্যে কোথায় আবি যাবি কিতা লাগাইছে, লাগাই কি একটা ডলাতে দিতেছে। আরে ভাই আজকাল ছুটে নিয়ে আমার আকাশ থেকে জাক্কাস বানাইলে আমার নিয়ে চিনে না, এটি চিন্তা করতেছি কি একটা। আর এদিক দিয়ে দেখি নতুন জামাই চুল কাটতেছে, নতুন জামাই চুল কাটাবো শেষ। আর আমার এমন ডলা ডলতাছে, আর আমার সামনে উঠা জায়গায় আমি মনে মনে টেনশন করতেছি। এই যে দেখেন কি একটা অবস্থা, কি একটা ডলা দিতেছে। আরে বাবা আরে বাবা মাগনা ভাইয়া এমন ডলা দিতেছে। তো এদিকটা দিয়ে জামাই চুল কাটা হয়ে গেছে গা। তো আমার এখন হাইড্রো ফেসিয়াল দিছে, আমি কইতাছি এটা হচ্ছে গরিবের
হাইড্রোফেশিয়াল হয়ে গেছে।
এটা হাইড্রো ফেসিয়াল করছে আমাদের মুখোশ গরু বন্ধু আর জামাই জামাই।
আমি মুহের মধ্যে একটা মাস্ক লাগাইয়া গরিবের একটা হাইড্রো ফেসিয়াল বানাইছি, মানুষে দেখি মাস্ক লাগাই এটা হাইড্রো ফেসিয়াল। তো হ্যাঁ মতো একটু চেষ্টা করছি, জানি না হয়েছে কিনা। তো এই দিকটা দেখি জামাইয়ের চুল কাটা হয়ে গেছে গা, এখন একটু জামাইয়ের চুলটা একটু কালার টালার দিতেছে। তো নাসির ভাইরে বললাম, নাসির ভাই আমাদের সময় নাই, আপনি একটু তাড়াতাড়ি করে লাগা দেন। তো নাসির ভাই এখন চুল কাটা শেষ করে একটু ফেসিয়াল দিতেছে, হালকা ফেসিয়াল দিতেছে। এই যে দেখেন কি ওষুধ লাগাইছে, লাগায় একটু ফেসিয়াল টেসিয়াল করতেছে, ডেলাও দিতেছে। আর এই যে দেখেন একটু পরে পরে ডলা দিতেছে, আর এদিকটা দিয়ে আবার হাওয়াটাও বাড়িতেছে। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেছে গা, আর বিয়ার দ্বিতীয় পর্ব কিন্তু আসবে, আপনারা অপেক্ষা করেন। আর ফাইনালি কিন্তু এই যে দেখেন আকাশ থেকে জাক্কাস হওয়ার নতুন লুক, আর আমার লুক কিন্তু ঠিকই আছে। এই যে দেখেন আমার লুক কিন্তু চেঞ্জ করছি না।